Everyone, welcome back to my channel. আবারও চলে আসছি রবি শাড়ি থেকে, আর আপনাদের জন্য নিয়ে আসছি আজকেও সুতি প্রিন্ট। তো আপনারা জানেন যে সুতি প্রিন্টের শাড়ি কিন্তু আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা, সেজন্য সবসময় আমি সুতি প্রিন্টের শাড়িগুলোই বেশিরভাগ দেখাই। তো আজকে যে শাড়িটা দেখাবো, তো অনেকে রিকোয়েস্ট করতেছেন বলতে যে মেসেজ করতেছেন যে আপনাদের ডিমান্ড শাড়ির প্রয়োজন। তো আজকে আমি ডিমান্ড শাড়ির একটা ডিজাইন দেখাবো। এটা 6টা কালার থাকবে। তো ডিমান্ড শাড়ির এটার পাইকারি প্রাইস থাকবে 650 টাকা করে। 650 টাকা মিনিমাম 6 পিস নিতে হবে, আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 700 টাকা করে। তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার এবং আমাদের প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। তো ঠিকানা অনুযায়ী আপনারা এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান, যেই শাড়িটা বা যেই কালারটা নিতে চান সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। 200 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, আর সারা দেশে হোম সার্ভিস। তো সিলেট বিভাগে যারা আছেন, এখন বর্তমানে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সিলেট বিভাগে যারা আছেন, সিলেট বিভাগে একটু হোম সার্ভিসের জন্য একটু সময় লাগতেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে এবং একটু বন্যার জন্য সমস্যা দেখা দিচ্ছে, তো সেজন্য একটু সিলেটে একটু সমস্যা দেখা যাচ্ছে। তো সিলেট বিভাগে যে কয়েকটা জেলা আছে, এই কয়েকটা জেলার ভিতরে একটু সমস্যা দিচ্ছে। এছাড়া বাকি যে কটা জেলা আছে, মানে সারা বাংলাদেশ কোনো সমস্যা নেই, আপনারা অর্ডার করতে পারবেন। তো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো এটার এই যে বডির কালারটা দেখেন, খুব সুন্দর একটি কালার। ডিমান্ড শাড়িটার সাথে কিন্তু ব্লাউজের পিস আছে। এটা হচ্ছে এক কালারের ব্লাউজ পিস, সুতি কাপড় এবং 1 মিটারের কাপড়। এই যে এটা হচ্ছে পার করা থাকবে, মানে একদম বুননও করা আছে, গোল্ডেন জরি পার, একদম জরি পার করা আছে। তো যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের যে ঠিকানাটা লাগবে সেটা হচ্ছে গ্রাম, থানা এবং জেলা। এটা হচ্ছে ঢাকার বাইরে যারা থাকেন, আর ঢাকার ভিতরে যারা থাকেন তাদের হচ্ছে এলাকার নাম, থানা এবং জেলা, এই তিনটা দিলেই হয়ে যাবে। আর ঢাকার ভিতরে বা জেলা শহরে যারা থাকেন হোল্ডিং নাম্বার লাগবে। তো অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এটার আঁচলের ডিজাইনটা দেখেন এবং বডির ডিজাইনটা থাকবে। এটা মাত্র প্রাইস 650 টাকা, 650 টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে 700 টাকা করে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। তো সামনে কিন্তু একটা সিজন আছে, যেটা হচ্ছে পুজো চলে আসতেছে। তো পুজোর ভিতরে কিন্তু অনেকেই ব্যবসা করেন বা যাদের নতুন নতুন কালেকশন প্রয়োজন তারা কিন্তু এখন থেকে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলের সাইডটা থাকবে, এটা বডিটা থাকবে, এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা wholesale price এবং রিটেল প্রাইস থাকবে 700 টাকা করে।
এটা হচ্ছে চকলেট কফি কালারের উপরে করা আছে। এই যে দেখেন, এটা চকলেট কালারের উপরে সেম ডিজাইনটাই, জাস্ট কালার কম্বিনেশনগুলো আলাদা থাকবে। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে পরবর্তী প্রত্যেকটি ভিডিও আপনারা দেখতে পারেন এবং আমরাও আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো যাতে দিতে পারি, সেজন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে লাল কালারের উপরে করা আছে। এই যে আঁচলের সাইডের ডিজাইনটা দেখেন, আঁচলের পাশটা থাকবে এটা, এই যে বডির সাইডটা থাকবে এটা, বডির সাইডের ডিজাইনটা থাকবে এটা। কালারগুলো খুবই সুন্দর, কালারফুল শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি একদম ডিপ কালারের উপরে করা আছে, খুব সুন্দর শাড়ি। আর আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে যেমন দোকানের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনেও কিন্তু ফেসবুক পেজের নামটা দেওয়া আছে। আপনারা যারা ফেসবুকে আপডেট দেখতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে এক ক্লিকেই আপনারা ফেসবুক পেজে যেতে পারবেন। তো এটা হচ্ছে এই যে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা, আর এটা হচ্ছে এই যে বডিটা, এটা হচ্ছে বোতল গ্রিন সবুজ কালার। অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের শাড়ির কালেকশন আমাদের কাছে আছে। যারা নিতে চান, ব্যবসা করতে চান, নিয়ে ব্যবসা করতে পারবেন এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন আছে। তো এটার আঁচলের সাইডটা থাকবে এটা, আর এটা হচ্ছে এই যে বডির সাইডটা থাকবে এটা। মাত্র অনলি 650 টাকা পাইকারি প্রাইস এবং খুচরা প্রাইস থাকবে 700 টাকা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।